অল ইন্ডিয়ান প্লাম্বিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 13ই থেকে 15ই নভেম্বর থেকে মিলন মেলা ময়দানে আয়োজিত হতে চলেছে 31তম Indian plumbing conference and exhibition. কলকাতার মিলন মেলা প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে এই প্রদর্শনী। শুক্রবার কলকাতার এক পাঁচতারা হোটেলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো এই প্রদর্শনী। এই 3 দিনের আলোচনার সভা ও প্রদর্শনীতে কিভাবে জলের অপচয় কমানো যায় এবং জলকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা যায় তা তুলে ধরা হবে। সারা ভারতবর্ষ জুড়ে জলের সমস্যা রয়েছে, বিশেষত পানীয় জলের। এই সমস্যা কিভাবে মেটানো যায় তার একটা রূপরেখা সকলের সামনে তুলে ধরা হয় এই সাংবাদিক সম্মেলনে। মানুষকে সচেতনতার মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে মনে করেন উপস্থিত বিশেষজ্ঞরা। তিনি মনে করেন এ কাজ শুরু করা উচিত নিজেদের বাড়ি থেকেই। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের জাতীয় সভাপতি গুরমিত সিং আরোরা, কলকাতা চ্যাপ্টারের চেয়ারম্যান অভয় প্রসারী, চিত্র পরিচালক অনিরুদ্ধ রয় চৌধুরী, কলকাতার মহানাগরিক তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হতে চলেছে এই অনুষ্ঠান।
और हमारा पूरा मोटो है कि कैसे हम वेस्ट बंगाल को वाटर पॉजिटिव बनाएं। आज यहाँ पर पानी की बहुत समस्या है, पानी की कमी है। हम जो अपना वेस्ट वाटर है उसको ट्रीट नहीं करते और हमारी वाटर बॉडी हुगली जैसे में हम डालते हैं। तो हमको देखना है कि हम कैसे यहाँ पर मैंडेट, मतलब एक गवर्नमेंट का मैंडेट लाएं कि हम low flow fixture, sanitary ware, tap, showers में लगाएं कि किसी को भी कोई भी शावर लगाए या टैप लगाए या नल लगाए या फ्लश लगाए, उसमें ऑटोमेटिकली 50% पानी सेविंग होना चाहिए। हम वाटर ऑडिट करें हर साइट का, वाटर ऑडिट काउंसिल हमने इसके लिए बनाया है। हम अभी वाटर ऑडिटर्स की ट्रेनिंग कर रहे हैं, 20-20 वाटर ऑडिटर को हम सर्टिफाई करते हैं, वो भी NSDC certified है, कि हम वाटर कैसे बचाएं और साइट्स में कैसे उनको बताएं कि आप कितना ज़्यादा पानी खर्च कर रहे हो, हम उसको कैसे कम करें।
এখানে কাটিং এজ টেকনোলজিসের সমস্ত প্রোডাক্টস আছে with national and international brands. এটা আমি বলতে পারি যে সব সময় তো হয় না, তাই কলকাতার লোক এবং আশেপাশে যারা আছেন তারা they must visit this exhibition, কারণ সেখানে আপনারা যেরকম প্রোডাক্টসও দেখতে পারবেন এবং স্টলওয়ার্টস অফ the industry সেখানে থাকবে, তারা কনফারেন্স অ্যাটেন্ড করতে আসবেন, তাদের বক্তৃতা শুনতে পারবেন, তাদের সঙ্গে মিট করতে পারবেন এবং অনেক কিছু আপনাদের কিন্তু এই এক্সিবিশন এবং কনফারেন্স থেকে পাওয়ার আছে।
প্রকৃতিকে ভালোবাসা, এর থেকে ভালো উদ্যোগ কী হতে পারে? জল পার্ট অফ প্রকৃতি, we should be aware, মানে আমাদের সচেতন হতেই হবে, নয়তো বিপদ। সবাই বলে নেক্সট ওয়ার্ল্ড ওয়ার জল নিয়ে হবে, which is true. জলের মতো ইম্পর্টেন্ট, আপনি তো বাঁচবেন না, আমিও তো বাঁচবো না।
100% কনফিডেন্ট that এটা সাকসেসফুল হবে। কেন এই ফার্স্ট অল যা আগেও বললাম that this conference Kolkata আসছে আফটার 9 ইয়ার্স। দ্বিতীয় হচ্ছে আমরা কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ইস্টার্ন জোনে যত টপ বিল্ডার, কনসালটেন্ট সবাইকে নিমন্ত্রণ জানিয়েছি, ওরা আসছে। যাদবপুর ইউনিভার্সিটি, আর প্রফেসর সাহেবরা আসছে। We are getting people from across industry, building, infrastructure industry. তো এই আলোচনা থেকে অনেক জিনিস জানা যাবে আর that will create more awareness down the line.
এটা তো পশ্চিমবঙ্গে দরকার, আর ভারতবর্ষে বিভিন্ন জায়গায় অলরেডি হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও সেইভাবে সেরকম কোনো ইনিশিয়েটিভ নেয়নি। কিন্তু সেটা আমাদের নেওয়া এখনই দরকার, না হলে কিন্তু আমাদের রাজ্যেও ওয়াটার ক্রাইসিস শুরু হয়েছে অল্প অল্প করে, সেটা কিন্তু আগামী 2020 এখন চলছে, 25 চলছে, 2030-তে আমরা এই প্রবলেমটা কিন্তু ভীষণভাবে ফেস করতে শুরু করব।
Bureau report, Channel 10।